10 মাস 10 দিন মায়ে গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুধ দিয়া। আরে মায়ের প্রসবের কালে বুক বেসে যায় নয়ন জলে রে, ওমা সন্তানের লইয়া কুলে ভুলে প্রসব যন্ত্রণা। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের জনম দুঃখী মা। ল্যাংড়ায়া তোর খানা খুরা হইলে পড়ে ছেলে, ধুলা যাইরা তবু মায়ে টান দিয়া লই কুলে। পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাহি ফেলে, হাজার দোষ রাখিয়া গোপন মায়ে তবু ভালে। অদম খলিল ভেবে বলে জান্নাত মায়ের চরণ তলে রে, ও তোরা দেখ বুখারী হাদিস খুলে করছে নবী ঘোষণা। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। কথা বলেন ঠিক কিনা? হাতে পায়ে তেল মাইখা মাই দিল শক্ত করি, প্রস্রাব পায়খানা আমি মায়ের কুলেই করি। তবু নামারা করিল বিজল গুয়ে মুতে, আমারে সুখ নাই রাখিয়া মাই তাকে ভিজাতে। আরে অসুখ হইলে দেখি চাইয়া আমার মাই রয়েছে বিছানাই বয়ারে, বলে আমায় আল্লাহ লইয়া যাও গো সন্তানের নিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার কদম।
তোমার কাঁধে নবীজির কদম।
আরে সমস্ত ওলিদের কাঁধে তোমারই কদম। সুবহানাল্লাহ। আরে প্রমাণ আছে কিতাবেতে ভাই বোনেরা শুনছনি, আরে প্রমাণ আছে কিতাবেতে ভাই বোনেরা শুনছনি, বাগদাদে আসেন গো শুয়ে রাব্বানি, বলেন বাগদাদে আসেন গো শুয়ে। আরে ওলিদের ওলি যিনি গাউসুল আজম জিলানি, ওলিদের যিনি গাউসুল আজম।
এই বাগদাদে আছেন কুতুবে রাব্বানি, বলেন বাগদাদে আছেন কুতুবে।
রমজানের ওই প্রথম দিনে।
তোমার শুভ জন্ম হয়, জন্ম হয়ে দুগ্ধ খাও না, তাতে তোমার রোজা হয়। কেউ জানে না চাঁদের খবর, কেউ জানে না চাঁদের খবর, জানে গাউসে সামদানি। তোমারই নামের গুণে আগুন হইয়া যায় পানি। হাই বড় পীর আব্দুল কাদির, মা জননী কুরআন পড়ে গর্ভেতে রেখে সন্তান, 18 সিপারা কুরআন মুখস্থ করিয়া যা। সুবহানাল্লাহ বলেন। মাই জানে না ছেলের খবর, মাই জানে না ছেলের খবর, হইয়া গর্ভধারিণী, তোমারই নামের গুণে আগুন হইয়া যাই পানি।
আই বড়
পীর আব্দুল কাদের আউলিয়ার শিরোমণি, আমার কি আর সাধ্য আছে, আমার কি আর সাধ্য আছে গাইতে পীরের জীবনী। আই বড় পীর আব্দুল কাদের আউলিয়ার শিরোমণি, আই বড় পীর আব্দুল কাদের আউলিয়ার শিরোমণি। জিলান দেশে জন্ম তোমার আউলিয়ার সরদার, তোমার সাথে এই জগতে তুলনা কাহার, দয়ার তুলনা কাহার। তোমার কাছে ধনের পাহাড়, তোমার কাছে ধনের পাহাড়, তোমার কাছে ধনের পাহাড়, তুমি মারফতের খনি। আই বড় পীর আব্দুল কাদের আউলিয়ার শিরোমণি, আই বড় পীর আব্দুল কাদের আউলিয়ার শিরোমণি। শিশুকালে মাদ্রাসাতে কেরামতি দেখিয়া আলেমগণে বায়াত হইল তোমার হাত ধরিয়া। সুবহানাল্লাহ। মায়ের পেটে তাইকা পীরে, মায়ের পেটে তাইকা পীরে শোনাই তাওহীদের বাণী। আই বড় পীর আব্দুল কাদের আউলিয়ার শিরোমণি, আই বড় পীর আব্দুল কাদের আউলিয়ার শিরোমণি। ওই বুরহানের ওই ছেলের মাংস একত্রিত করিয়া জীবিত করিয়াছিলেন চোখের ইশারা দিয়া, চোখের ইশারা দিয়া। বলেন না সুবহানাল্লাহ। মরা মানুষ জিন্দা হইল, মরা মানুষ জিন্দা হইল তোমার মধুর ডাক শুনি। আই বড় পীর আব্দুল কাদের আউলিয়ার শিরোমণি, আই বড় পীর আব্দুল কাদের আউলিয়ার শিরোমণি। করে দেখো না, কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না। যেই কবরে ঈমান ছাড়া সঙ্গে কিছু যাইবে না, যেই কবরে আমল ছাড়া সঙ্গে কিছু যাইবে না, চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না, চিন্তা করে কবরে কি। এই দুনিয়ার সবই পর, কবর তোমার আসল ঘর, কেমনে সেথায় থাকিবি পরে শুধুই মাটির বিছানা। ওরে কেমনে সেথায় রইবি পড়ে শুধুই মাটির বিছানা, চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না। আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমায়া, কবরের আযাবের কথা একটু স্মরণ করো না। ওরে কবরের আযাবের কথা একটু স্মরণ করো না, চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না, চিন্তা করে কবরে কি।